নূর মুহাম্মদ কামলিওয়ালা আয় রে আমার বুকে আয়। নূর মুহাম্মদ কামলিওয়ালা আয় রে আমার বুকে আয়। আল্লাহ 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 আল্লাহ। নূর মুহাম্মদ কামলিওয়ালা আয় রে আমার বুকে আয়। নূর মুহাম্মদ কামলিওয়ালা আয় রে আমার বুকে আয়। আল্লাহ আল্লাহ আল্লাহ। ডাকে রে তোর পাগলেরা, ডাকে রে তোর পাগলেরা, শান্তি দাও মোর কলিজা। তিনি বসে বসে যখন আল্লাহ আল্লাহ জিকির করতেছে, এমন সময় বিষধর একটা সাপ যখন এসে ফসফস ফসফস আওয়াজ করতেছে, আল্লাহ আর ওলি যখন চোখটা খুলেছেন, ডাক দিয়ে বলতেছেন, সাপরে তুমি কেন আমার সামনে এসে ফসফস আওয়াজ করতেছো, কারণটা কি? সাপ ডাক দিয়ে বলে, হুজুর গো, আমার একটু বাঁচান, তিনটা লোক আমার ধাওয়া করেছে, আমারে যদি ধরে ফেলে আমাকে মেরে ফেলবে, হুজুর আমাকে একটু আপনার জায়গায় লুকাবার জায়গা দেন। আল্লাহর ওলি বলে, সাপরে আমার জায়গা তো আল্লাহর ওলি ডাক দিয়ে বলে, সাপ আমার জায়গা তো কোথাও লুকাবার জায়গা নাই, তুই কোথায় লুকাবি? এইবার সাপ বলে, হুজুর গো, আপনার জুব্বার মধ্যে আমার একটু আশ্রয় দেন, যখন তিনটা লোক চলে যাবে তখন আমি আপনার জুব্বার মধ্য থেকে বাহির হয়ে চলে আসব। এবার আল্লাহর ওলি কয়, ঠিক আছে। এবার জুব্বার মধ্যে ঢোকে, জুব্বার মধ্যে ঢোকার পরে দেখতেছেন আল্লাহর ওলির জুব্বাটা একেবারে পাতলা, বাহির থেকে সব দেখা যায়। সাপ এবার বাহিরে চলে আসছেন, হুজুর আমি আপনাকে একটা কথা বলতে চাই, আপনার জুব্বার মধ্যে আমি যখন ঢুকলাম তখন ঢুকে দেখলাম সবকিছু দেখা যায়, একবারে পাতলা জুব্বা, আপনি একটু অন্য জায়গায় লুকাবার আমার জায়গা দেন। আল্লাহর ওলি কয়, সাপ কোথায় লুকাবি, আমার তো আর লুকাবার কোনো কোথাও জায়গা নাই। সাপ ডাক দিয়ে বলে, হুজুর একটা জায়গায় লুকাবার জায়গা আছে, ওই জায়গায় যদি লুকাবার দেন পৃথিবীর কোনো মানুষ খুঁজে পাবে না। জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহর ওলি কয়, কোন জায়গায় লুকাবে তুই একটু আমারে বলে দে। এইবার সাপ ডাক দিয়ে বলে, বলতে যে হুজুর গো, আমি আপনাকে অনুরোধ করি আপনি একটু হা করেন, আপনার মুখের মধ্যে দিয়ে আপনার পেটের মধ্যে যাব, আপনার পেটের মধ্যে গেলে আর পৃথিবীর কোনো লোক খুঁজে পাবে না। হুজুর আপনি একটু হা করেন, আপনার মুখের মধ্যে যে আপনার পেটের মধ্যে যাব, যাতে করে পৃথিবীর লোক খুঁজে না পায়, ওরা চলে গেলে আবার আমি বাহিরে চলে আসবো। আল্লাহর ওলি কয়, তুই সাপ, একটা বিষধর সাপ, তোরে বিশ্বাস করব কেমনে? ওই সাপটা বলে, হুজুর আমাকে বিশ্বাস করেন, আল্লাহর কসম করে বলতেছি, আমি আপনার কোনো ক্ষতি করব না। জোরে করে আল্লাহু আকবার। সাপ ডাক দিয়ে বলতেছে, হুজুর আমি আপনাকে অনুরোধ করে বলতেছি, হুজুর আপনি একটু হা করেন, আপনার গলার মধ্যে যে পেটের মধ্যে গেলে আর কেউ দেখতে পাবে না। আল্লাহর ওলি বিশ্বাস করে কি করে না? আরো জোরে বলুন, করে কি করে না? এবার আল্লাহর ওলি ডাক দিয়ে বলতেন, ঠিক আছে আমি হা করতেছি, তুই আমার পেটের মধ্যে চলে যা। জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহর ওলি হা করলেন। সাপটা পেটের মধ্যে গিয়ে যখন পড়ে গেলেন, যাওয়ার আগে বলছেন, হুজুর আপনি খবরদার আমাকে বলবেন না যে আমি আপনার পেটের মধ্যে আছি। আল্লাহর ওলি বলতেছেন ঠিক আছে। তিনজন লোক এসে যখন বলতেছে, হুজুর এদিকে কোনো সাপ দেখেছেন? আল্লাহর ওলি কি মিথ্যা কথা বলতে পারবে?
না।
জোরে বলেন, পারে? মিথ্যা কথা বলে? আল্লাহর ওলি একটা কৌশল খাটাইছে। কৌশল খাটায় বলতেছেন, ভাইরে সাপ আমি দেখেছি, কোন জায়গায় গেছে আমি সেটাও বলে দেবো। জোরে কোন আল্লাহু আকবার। এ তোরা সাপ বলতেছেন, হুজুর খবরদার আমি যে আপনার মুখের মধ্যে গেছি এ কথাও বলবেন না। কি বলবে? আল্লাহর ওলি একটা কৌশল অবলম্বন করলেন। আমি একটা ওয়াজটা করে দিতেছি কারণ সময় সংকীর্ণ। আমার ভাই এবার আল্লাহর ওলি ওই লোক তিনটাকে ডাক দিয়ে বলতেছে, ভাই রে সাপটা কোথায় গেছে আমি দেখেছি। বলে কোথায় গেছে? কয় সাপ হলো এই দিকে গিয়েছে। জোরে কান আল্লাহু আকবার। ওই লোক তিনজন মনে করছে পিছন দিকে চলে গেছে। ওই লোকেরা যখন এই এরকম দেখা যায় এই দিকে সাপ গেছে, তখন লোক তিনজন ভাবতেছে সাপ মনে হয় পিছন দিকে চলে গেছে। জোরে কান আল্লাহু আকবার। সাপ কোথায় ঢুকছে? পেটের মধ্যে। ওই লোক তিনজনকে বলল এই দিকে গেছে, তারা পিছন দিকে চলে গেছেন। কিছু সময় পরে আল্লাহর ওলি বলতেছেন, সাপ তুমি এখন বের হয়ে আসো, তারা চলে গেছেন। সাপ ডাক দিয়ে বলে, হুজুর আপনার পেটের মধ্যে আমি ঢুকলাম, আমি এত সুন্দর জায়গা পেয়েছি গো হুজুর, আপনার এই জায়গা থেকে আমি আর কোনোদিন বের হব না। জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহর ওলি বলে, তুমি ওয়াদা দিয়েছিলে লোকগুলো চলে গেলে তুমি বেরিয়ে আসবে, এখন বলতেছো বের হব না। সাপ ডাক দিয়ে বলে, হুজুর যে সুন্দর জায়গা পেয়েছি, পৃথিবীর জমিনে এত নিরাপদ জায়গা নাই, অতএব আপনার পেটের মধ্যে আমি ভালো একটা জায়গা পেয়েছি, আমি জীবনে কোনোদিন এই জায়গা থেকে বের হব না। জোরে কোন মারহাবা।
আল্লাহর ওলি কেমন করে সাপটি বের করলো পেটের মধ্য থেকে শুনতে রাজি আছেন? কারা কারা শুনতে রাজি আছেন? দুই হাত তুলে দেখেন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।